মহাঅষ্টমীর সন্ধ্যা রাত থেকেই ত্রিপুরা উষাবাজার ভারতরত্ন সংঘের হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির দেখার জন্য দর্শনার্থীদের জনঢল। সকল দর্শনার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করছেন ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী সহ সকল পুজো উদ্যোক্তারা।
আজ মহাষ্টমী, এর পুণ্যতিথিতে উষাবাজার ভারতরত্ন সংঘের এবছর যে দুর্গাপুজো বিশেষ আকর্ষণ হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। আজ তিথিতে এখন দেখতে পাচ্ছি আপনারা সকল মানে দর্শকদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করছেন মহাষ্টমী উপলক্ষে, কি বলবেন আজকে?
আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রথমেই ধন্যবাদ জানাই সমগ্র ত্রিপুরাবাসীকে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমগ্র দেশবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমার আমাদের এই পুজোতে এবং এসে আমাদের পুজোর মণ্ডপকে সাফল্যমণ্ডিত করুন। আজ আমরা খুব খুশি, আমরা ভারত সংঘের পক্ষ থেকে বলছি, আমরা আমরা সবাইকে আমাদের মহাপ্রসাদ বিতরণ করতে পেরে এবং মহা অষ্টমী উপলক্ষে সমগ্র এলাকাবাসীকে আমরা মহাপ্রসাদ বিতরণ করছি। এটা করতে পেরে আমরা নিজেকে অনেক গর্বিত এবং আনন্দিত মনে করছি।
সবাই ত্রিপুরা নামে সবাই চেনে। যেভাবে প্যান্ডেল আমাদের খুব জাগ্রত করেছে। এই
এ পর্যন্ত মানে কি কটা পুজো মানে দেখা হলো?
পুজো এটাই লাস্ট অ্যান্ড ফাইনাল, এটা দিয়ে থাকে, আর কোনো যাওয়াই হয় না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে মানে রাত মানে মানে কটা পর্যন্ত মানে দেখা হবে সেটা কি এই পুজোটাই না গেল?
এই পুজো থেকে।
আপনার নাম?
আমার নাম মানিক দাস।